বহির্বিশ্বে প্রায় 1 কোটির মতো প্রবাসী আছেন। এই 1 কোটির মধ্যে আপনি যদি ধরতে যান তাহলে 70 থেকে 80% বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাস করে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন। তো এবং এই সংযুক্ত আরব আমিরাতে প্রায় মোর দ্যান 1.2 মিলিয়ন পিপল এখানে বসবাস করেন। এরাও বেশিরভাগই বিএনপিকে পছন্দ করেন। তা আমরা যদি আমাদের আজকের এই যে কার্যক্রম, সে কার্যক্রমকে আমরা এগিয়ে নিব এবং তাদেরকে আমরা সদস্য ফর্ম ফিল আপ করাবো, সদস্য করব। এবং আগামী নির্বাচনে যেহেতু এই প্রবাসে এটা বিশাল একটা ভোট ব্যাংক বিএনপির, আমাদেরকে আগামী নির্বাচনে এই বিশাল ভোট ব্যাংকটিকে কাজে লাগাতে হবে। সেই জন্য আমরা তাদের সবাইকে সদস্য হওয়ার জন্য উদ্বুদ্ধ করব। পাশাপাশি তারা যাতে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেয় সেজন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই প্রবাসের মাঠে থেকে দলের জন্য কাজ করব।